আপনারা রাস্তা থেকে সাইডে যাবেন, সাইডে যাবেন। ভাই, ভাই, সামনে ট্রাফিক আসছে তো ভাই। সাইডে যান, সাইডে যান।
দেখা যায় না।
ভাই, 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 পিছে দৌড়িয়ে না ভাই।
মাসিদ ভাই।
আপনি রাস্তা থেকে সাইডে যাবেন, সাইডে যাবেন। ভাই, ভাই, সামনে ট্রাফিক আসছে তো ভাই। সাইডে যান, সাইডে যান।
যাচ্ছে, যাচ্ছে।
ভাই, পিছে দৌড়িয়ে না ভাই। আপনারা রাস্তা থেকে সাইডে যাবেন, সাইডে যাবেন। ভাই, ভাই,
ভাই, সামনে ট্রাফিক আসছে তো ভাই।
উপস্থিত মুসল্লিবৃন্দ, আপনারা এর মধ্যে শুনেছেন এবং আপনারা জানেন যে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমার ছোট ভাই আরাফাত রহমান কোকো, তার দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। সেই মিলাদ মাহফিলে আমরা সকলে উপস্থিত হয়েছি। প্রিয় মুসল্লিবৃন্দ, আপনাদের সকলকে আমি যেমন অনুরোধ করব, আজকে আমার ছোট ভাইয়ের মৃত্যুবার্ষিকীর উপলক্ষে তার জন্য, তার আত্মার জন্য দোয়া করার জন্য, একই সাথে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা অনেকেই রাজনীতি করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এর বাইরেও মুসলিমবৃন্দ উপস্থিত আছেন যারা দেশনেত্রী খালেদা জিয়াকে একজন নেত্রী হিসাবে পছন্দ করেন। এর বাইরে যারা বিভিন্ন মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন, সকলের কাছে আমি অনুরোধ করব যে আমার মা দেশনেত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য এসেছেন, তার সুস্থতার জন্য দয়া করে আপনারা দোয়া করবেন।